ইয়াজিদ কাফের ছিলেন কিনা? না, তিনি কাফের ছিলেন না, তিনি মুসলমান ছিলেন। ইয়াজিদকে লানত করব কিনা? না, আমরা তাকে লানত করব না।
ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজে কোনো হাত ছিল না, এই কথাই ঠিক।
ইয়াজিদকেও আমরা খলিফা মনে করি, ইয়াজিদ তো কাফের না।
আমরা অনেক সময় ইয়াজিদকে একেবারে কাফের পর্যন্ত বলে ফেলি।
ইয়াজিদকে কাফের বলা এটা বিদাতিরা কাফের।
আমরা তাকে কাফেরও মনে করব না যে ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকবো।
ইয়াজিদ ইবনে মুআবিয়া একজন সালেহ নেককার মানুষ, একজন ন্যায়পরায়ণ শাসক।
তিনি প্রকাশ্যে মদ খেতেন, নামাজ পড়তেন না, এগুলো মিথ্যা। তিনি আমাদের দেশের রাজনৈতিক নেতাদের মতোই একজন শাসক ছিলেন। আলেম ওলামাদের ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হলে।
বিশ্বস্ত ইতিহাসগুলো বলে এজিদ এ বিষয়ে খুব দুঃখ প্রকাশ করেছে।
হযরত ইয়াজিদকে 100 রেকাত নফল নামাজ পড়তেন।
না ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। কাফের হওয়া বহুত কঠিন একটা বিষয়, এত সহজ না। সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে হত্যা করে আমাদের সবা সে হত্যা করেছে, দুঃখিত, এটা তো আর চূড়ান্ত না। আহলে সুন্নাত জামাত তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না।
কোনো মুসলমান ইয়াজিদের পক্ষে দালালি করতে পারে না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমামে হোসাইন আলাইহিস সালামকে যে ইয়াজিদ শহীদ করেছে, সেই ইয়াজিদ পৃথিবীর কোনো সংজ্ঞায় মুসলমান হতে পারে না। ইয়াজিদের দালাল মৌলবীরা বলতে চায় ইমামে হোসাইনকে শহীদ করার পেছনে ইয়াজিদ নাকি সরাসরি জড়িত ছিল না। ইয়াজিদের দালাল মৌলবীরা বলতে চায় ইমামে হোসাইনকে শহীদ করার আদেশ নাকি ইয়াজিদ দেয় নাই। এবং ইয়াজিদের দালাল মৌলবীরা এটাও বলতে চায় যে ইয়াজিদ এতটা খারাপ ছিল না, ভালো ছিল। নাউজুবিল্লাহ। আজকে আমি স্পষ্ট অকাট্যভাবে প্রমাণ করব যে ইয়াজিদ ইমামে হোসাইনকে শহীদ করার পর ইমামে হোসাইনের মাথা মোবারক হাতে নিয়ে এমন কথা বলছিল যে কথার দ্বারা স্পষ্ট ইয়াজিদ নিজেই প্রমাণ করেছে যে ইয়াজিদ ইমামে হোসাইন আলাইহিস সালামকে ইচ্ছাকৃতভাবে শহীদ করেছে এবং ইমামে হোসাইনকে শহীদ করে রসুলুল্লাহর থেকে প্রতিশোধ নিয়েছে ইয়াজিদ। বদর যুদ্ধে ইয়াজিদের পূর্বপুরুষরা নিহত হয়েছিল, সেই ইয়াজিদের পূর্বপুরুষদের প্রতিশোধ নিয়েছে ইয়াজিদ রসুলুল্লাহর থেকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমামে হোসাইনকে শহীদ করে সেই বদর যুদ্ধের প্রতিশোধ নিয়েছে ইয়াজিদ। এটা আজকে আমি অকাট্যভাবে প্রমাণ করব। কারবালায় ইমাম হোসাইন আলাইহিস সালামকে শহীদ করার পর ইমাম হোসাইনের মাথা মোবারক যখন ইয়াজিদের সামনে আনা হয়েছিল, তখন ইয়াজিদ ইমামে হোসাইনের দাঁত মোবারকে রড দিয়ে আঘাত করেছিল। তারপর ইমাম হোসাইনের মাথা মোবারক হাতে নিয়ে ইয়াজিদ কবিতা গেয়ে বলেছিল, লাইতা আশিয়াখি বিবাদরিন শাহিদু জাজা আল খজরজি মিন ওয়াকিল আসাল। বদর যুদ্ধে আমার যে পূর্বপুরুষরা নিহত হয়েছিল তারা যদি দেখত আজ হোসাইনের পতন হয়েছে। কত কতালনাল কওমা মিন সাদাতিকুম ও আদালনা মাইলা বাদ্রিন ফাতাদাল। ইমাম হোসাইন ও তার সাথীদেরকে হত্যা করে বদর যুদ্ধের প্রতিশোধ নিয়েছি এবং এই প্রতিশোধ নিয়ে হিসাব বরাবর করেছি, একদম সঠিক কাজ করেছি। ফা আহাল্লু ওয়াস্তাহাল্লু ফারহান সুম্মা ক্বালু ইয়া ইয়াজিদ লা তাসাল। আমার পূর্বপুরুষরা যদি আমার এই প্রতিশোধ নেওয়া দেখত তাহলে তারা খুশিতে উল্লাস করত এবং অভিনন্দন জানাতো। তারপর তারা বলতো, হে ইয়াজিদ, তোমার বলতে হবে না, আমরা জানি তুমি সফলভাবে প্রতিশোধ নিয়েছ। খেয়াল করেন ভাইয়েরা, ইয়াজিদের পূর্বপুরুষ কুখ্যাত উতবাসহ আরও কাফের যারা বদর যুদ্ধে নিহত হয়েছিল, ইয়াজিদ ওর ওই সব পূর্বপুরুষদের হত্যার প্রতিশোধ নিয়েছিল ইমামে হোসাইনকে শহীদ করে। বদর যুদ্ধ করেছিলেন স্বয়ং প্রিয়নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং ওনার সাহাবিগণ। আর এই যুদ্ধে নিহত হয়েছিল ইয়াজিদের পূর্বপুরুষরা। এজন্য প্রিয়নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমামে হোসাইনকে শহীদ করে প্রিয়নবীজির থেকে প্রতিশোধ নিয়েছিল কুখ্যাত ইয়াজিদ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ইয়াজিদ শুধু ইমাম হোসাইনকে শহীদ করেই এই কবিতা গায় নাই, আরও একবার এই কবিতা গাইছিল। 63 হিজরিতে ইয়াজিদ মাদিনা মুনাওয়ারায় হামলা চালিয়েছিল। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের মসজিদে আজান নামাজ বন্ধ করে দিয়েছিল। মাদিনায় বসবাসকারী হাজার হাজার সাহাবী ও তাবিনগণকে শহীদ করেছিল কুখ্যাত ইয়াজিদ। মাদিনাবাসীগণকে শহীদ করার পর ইয়াজিদ আবারও ওই কবিতা গেয়ে বলেছিল যে আমি মাদিনায় হত্যাযজ্ঞ চালিয়ে আবারও বদর যুদ্ধের প্রতিশোধ নিলাম। নাউজুবিল্লাহ। ইমামে হোসাইনের মাথা মোবারক হাতে নিয়ে ইয়াজিদ যে এই কুফরি কবিতা গেয়ে বলেছিল ইমাম হোসাইনকে শহীদ করে বদর যুদ্ধের প্রতিশোধ নিয়েছে, এই কুফরি কবিতা বিগত 1400 বছরের প্রত্যেক শতাব্দীতে জগৎ বিখ্যাত ইমামগণ ওনাদের বিভিন্ন কিতাবে বর্ণনা করে গেছেন। আমি কয়েকটি কিতাব থেকে সরাসরি দলিল দেখিয়ে দিচ্ছি, শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। হিজরি প্রথম থেকে দ্বিতীয় শতাব্দী অর্থাৎ প্রায় 1300 বছর আগে ইমাম আল জাহেজ রহমতুল্লাহ আলাইয়ের লিখিত কিতাব রসাইলুল জাহেজ, দ্বিতীয় খণ্ড 15 পৃষ্ঠা। এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে এবং ইমাম জাহেজ ইয়াজিদকে সরাসরি কাফের বলেছেন এবং মালউন বলেছেন। হিজরি দ্বিতীয় থেকে তৃতীয় শতাব্দী অর্থাৎ 1200 বছর আগে নির্ভরযোগ্য ইতিহাস গ্রন্থের মধ্যে অন্যতম ইমাম মুহাম্মদ ইবনে জারির আত-তাবারি রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব তারিখুত তাবারি, দশম খণ্ড 60 পৃষ্ঠা। এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে এবং ইমাম তাবারি কঠিনভাবে ইয়াজিদকে কাফের বলেছেন। 1200 বছর আগে আরও একজন ইমাম আহমদ বালাজুরি রহমতুল্লাহের লিখিত কিতাব আনসাবুল আশরফ, পঞ্চম খণ্ড 351 পৃষ্ঠা। এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। 1200 বছর আগে আরও একজন ইমাম আবু হানিফা আদ দিনুরি রহমতুল্লাহের লিখিত কিতাব আল আখবারুত তিওয়াল 267 পৃষ্ঠা। এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। 1200 বছর আগে আরও একজন ইমাম ইবনে আব্দে রাব্বিহ আন্দালুসি রহমতুল্লাহ, উনার লিখিত কিতাব আল ইকদুল ফারিদ, পঞ্চম খণ্ড 139 পৃষ্ঠা। এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে এবং ইমাম আব্দে রাব্বিহ আন্দালুসি রহমতুল্লাহ আলাই লিখেছেন, এই কুফরি কবিতা শুনে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ইয়াজিদকে সরাসরি মুরতাদ বলে আখ্যায়িত করেছিল। 1200 বছর আগে আরও একজন ইমাম ইবনে আবি তাহির তাইফুর রহমতুল্লাহ এর লিখিত কিতাব বালাগাতুন নিসা 25 পৃষ্ঠা। এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। হিজরি তৃতীয় থেকে চতুর্থ শতাব্দী অর্থাৎ 1100 বছর আগে ইমাম আবুল ফারজ আল আসফাহানি রহমতুল্লাহ আলাইয়ের লিখিত কিতাব মাকাতিলুত তালিবিয়িন 119 পৃষ্ঠা। এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। 1100 বছর আগে আরও একজন ইমাম মুতাহহার ইবনে তাহের আল মাকদিসি রহমতুল্লাহ উনার লিখিত কিতাব আল বাদউ ওয়া তারিখ ষষ্ঠ খণ্ড 12 পৃষ্ঠা। এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। হিজরি চতুর্থ থেকে পঞ্চম শতাব্দী অর্থাৎ 1000 বছর আগে ইমাম আবু সাদ মানসুর আল আবি রহমতুল্লাহ এর লিখিত কিতাব নাসরুদ্দোর ফিল মুহাদারত চতুর্থ খণ্ড 17 পৃষ্ঠা। এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। হিজরি পঞ্চম থেকে ষষ্ঠ শতাব্দী অর্থাৎ 900 বছর আগে ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইয়ের লিখিত কিতাব আল মুনতাজম ফি তারিখিল মুলুকি ওয়াল উমাম পঞ্চম খণ্ড 343 পৃষ্ঠা। এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে এবং ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই লিখেছেন, এই কুফরি কবিতার মাধ্যমে ইয়াজিদের মুনাফিকি প্রকাশ পেয়ে গেছে এবং এই কবিতা শুনে উপস্থিত সকল মুসলমানগণ ইয়াজিদকে বয়কট করে চলে এসেছিল। 900 বছর আগের আরও একজন ইমাম ইবনে হামদুন রহমতুল্লাহ লিখিত কিতাব আত্তাজকিরাতুল হামদুনিয়া ষষ্ঠ খণ্ড 262 পৃষ্ঠা। এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। হিজরি ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দী অর্থাৎ 800 বছর আগে ইমাম মুহাম্মদ আল বুর্রি রহমতুল্লাহ এর লিখিত কিতাব আল জাওহারা ফি নাসাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবিহিল আশারা প্রথম খণ্ড 81 পৃষ্ঠা। এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। 800 বছর আগের আরও একজন ইমাম সিবতু ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই উনার লিখিত মেরআতুজ জামান ফি তাওয়ারিখিল আয়ান, অষ্টম খণ্ড 159 পৃষ্ঠা, এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। হিজরি সপ্তম থেকে অষ্টম শতাব্দী অর্থাৎ 700 বছর আগে ইমাম জালালউদ্দিন ওয়াতওয়াত রহমাতুল্লাহ এর লিখিত কিতাব গুরারুল খসা ইসিল ওয়াদেহা 430 পৃষ্ঠা, এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। 700 বছর আগের আরও একজন ইমাম ইবনে আইবেক দাওয়াদারি রহমতুল্লাহ এর লিখিত কিতাব কানজুদ দুরার ও জামিউল গুরার, চতুর্থ খণ্ড 93 পৃষ্ঠা, এখানে ইয়াজিদের কুফরি কবিতা দুই লাইন বর্ণনা করে ইমাম ইবনে আইবেক বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম। এইরকম জঘন্য কুফরি কবিতার বাকি অংশ আমার পক্ষে লেখাও সম্ভব না, আর এমন কুফরি কবিতা শোনাও জায়েজ নাই। ইমাম হোসাইনকে শহীদ করে প্রতিশোধ নিয়েছে ইয়াজিদ, তাহলে হাসরের দিন স্বয়ং সাইয়্যিদুল মুরসালিন প্রিয়নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইয়াজিদের বিচার করবেন। হিজরি অষ্টম থেকে নবম শতাব্দী অর্থাৎ 600 বছর আগে ইমাম তাকিউদ্দিন মাখরিজি রহমতুল্লাহ এর লিখিত কিতাব আল মুকাফফা আল কাবির, তৃতীয় খণ্ড 341 পৃষ্ঠা, এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। 600 বছর আগের আরও একজন ইমাম মোহাম্মদ বিন আহমদ আল বাউনি শাফি রহমতুল্লাহ লিখিত কিতাব আল জওয়াহিরুল মাতালেব, দ্বিতীয় খণ্ড 299, 300 ও 301 পৃষ্ঠা, এই তিনটি পৃষ্ঠায় ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। এবং ইমাম মোহাম্মদ বাউনি কোনো প্রকার সন্দেহ ছাড়াই ইয়াজিদকে কাফের ফতোয়া দিয়েছেন এবং আরও লিখেছেন যে ইতিহাসবিদগণের মতেও এই কবিতা গেয়ে ইয়াজিদ কুফরি করেছিল, সুতরাং ইয়াজিদ কাফের, এতে কোনো প্রকার সন্দেহ নাই। হিজরি নবম থেকে দশম শতাব্দী অর্থাৎ 500 বছর আগে ইমাম ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ লিখিত কিতাব আস-সাওয়াইকুল মুহরিকা 218 পৃষ্ঠা, এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। এবং ইবনে হাজার হাইতামি লিখেছেন, ইয়াজিদের বিরুদ্ধে তিনটি মত পাওয়া যায়। প্রথম মত এটাই যে নিশ্চয়ই ইয়াজিদ কাফের ছিল। হিজরি দশম থেকে 11তম শতাব্দী অর্থাৎ 400 বছর আগে ইমাম ইবনুল ইমাদ হাম্বলি রহমতুল্লাহ লিখিত কিতাব সাদারাতুজ জাহাব, প্রথম খণ্ড 278 পৃষ্ঠা, এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। এবং ইমাম ইবনুল ইমাদ লিখেছেন, ইয়াজিদ কাফের, এতে কোনো প্রকার সন্দেহ নাই। 400 বছর আগের আরও একজন ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ লিখিত কিতাব শারহ ফিকহিল আকবর 158 পৃষ্ঠা, এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। 400 বছর আগের আরও একজন ইমাম আব্দুল মালেক আসমি মাক্কি রহমতুল্লাহ লিখিত কিতাব সামতুন নুজুমিল আওয়ালি, তৃতীয় খণ্ড 182 পৃষ্ঠা, এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। হিজরি 11তম থেকে 12তম শতাব্দী অর্থাৎ 300 বছর আগে ইমাম মোহাম্মদ বিন আহমদ সাফফারানি হাম্বালি রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব গেজা উল আলবাব প্রথম খণ্ড 96 ও 97 পৃষ্ঠা এবং উনার লিখিত আরেকটি কিতাব আল বুহুর জাখিরা ফি উলুমিল আখিরা 479 পৃষ্ঠা। এই দুটি কিতাবেই ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে। এবং ইমাম সাফারানি বলেছেন, ইমাম হোসাইনকে শহীদ করে ইয়াজিদ যেই প্রতিশোধের কথা বলেছে, এজন্য ইয়াজিদ সরাসরি কাফের হয়ে গেছে। এ বিষয়ে আমার বিন্দু পরিমাণ সন্দেহ নাই, সংশয়ও নাই। নিঃসন্দেহে ইয়াজিদ কাফের ছিল। হিজরি 12তম থেকে 13তম শতাব্দী, অর্থাৎ 200 বছর আগে ইমাম মাহমুদ আলুসি হানাফি হুসাইনি রহমাতুল্লাহ লিখিত কিতাব রুহুল মাআনি 13তম খণ্ড 228 পৃষ্ঠা, এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে এবং ইমাম আলুসি ইয়াজিদকে সরাসরি কাফের বলেছেন। 200 বছর আগের আরও একজন ইমাম মুস্তফা সুয়ুতি রুহাইবানি রহমাতুল্লাহ, উনার লিখিত কিতাব মাতালিবু উলি আন-নুহা পঞ্চম খণ্ড 659 পৃষ্ঠা, এখানে ইয়াজিদের কুফরি কবিতা বর্ণিত হয়েছে এবং ইমাম মুস্তফা সুয়ুতি বলেছেন, ইয়াজিদের এই কুফরি কবিতার কারণে বিনা সন্দেহে ইয়াজিদ ইসলাম থেকে বের হয়ে গেছে, অর্থাৎ নিঃসন্দেহে ইয়াজিদ ছিল কাফের। এভাবে আরও অসংখ্য ইমামগণ বিগত 1400 বছরে কুখ্যাত ইয়াজিদের কুফরি স্পষ্টভাবে বর্ণনা করে গেছেন এবং ইয়াজিদকে কাফের বলে গেছেন। স্পষ্টত আমি অনেকগুলো দলিল দিলাম, আরও অনেক দলিল আছে। আবারও খেয়াল করেন ভাইয়েরা, ইয়াজিদের দালাল মৌলবীরা যে বলতে চায় ইয়াজিদ সরাসরি জড়িত ছিল না, বা ইয়াজিদ ইমামে হোসাইনকে শহীদ করার আদেশ দেয় নাই, বা ইয়াজিদ এত খারাপ ছিল না ভালো ছিল, এইসব যেসব ইয়াজিদের দালাল মৌলবীরা বলতে চায়, ওইসব মৌলবীরা তো একেবারে জাহেল মূর্খ, জানে না কিছু, আন্তাজে ইয়াজিদের পক্ষে দালালি করে। আরে যেই কুখ্যাত ইয়াজিদ ইমামে হোসাইন আলাইহিস সালামকে শহীদ করার পর ইমামে হোসাইনের মাথা মোবারক যখন ওর সামনে আনা হয়েছিল, তখন ইয়াজিদ ইমামে হোসাইনের দাঁত মোবারকের রড দিয়ে আঘাত করছিল। ইয়াজিদ ইমামে হোসাইনের মাথা মোবারক হাতে নিয়ে বলেছিল যে বদর যুদ্ধের প্রতিশোধ নিছি এই হোসাইনকে হত্যা করে, নাউজুবিল্লাহ। বদর যুদ্ধে ইয়াজিদের পূর্বপুরুষরা যে নিহত হয়েছিল, রসুলুল্লাহর থেকে বদর যুদ্ধের প্রতিশোধ নিয়েছে ইয়াজিদ। তো এই কথা যেই কুখ্যাত ইয়াজিদ বলেছে, সেই কুখ্যাত ইয়াজিদ পৃথিবীর কোনো সংজ্ঞায় মুসলমান হতে পারে না। কোনো মুসলমান ইয়াজিদের পক্ষে দালালি করতে পারে না, ইয়াজিদকে ভালো বলতে পারে না। দলিল, এত দলিল পাওয়ার পরেও যেসব মৌলবীরা ইয়াজিদকে কাফের বলতে চাইবে না, ওরাও দালাল, চিনে রাখবেন ওদেরকে। আর ইয়াজিদের দালালি যে মৌলবী করুক, যত বড় মৌলবী হোক, যে ঘরানার যত বড় মৌলবী হোক, পাইলে জুতা দিয়ে পিটাইবেন, কারণ ইয়াজিদের দালালদের কোনো ছাড় নাই। অনেক ইমামের মতে ইয়াজিদের উপরেও লানত, ইয়াজিদের দালালদের উপরেও লানত।
তার মানে ইয়াজিদের দালালি যারা করবে ওরা মালউন মৌলবী। সবাই ভালো থাকবেন এবং মালউন মার্কা মৌলবীদের থেকে সতর্ক থাকবেন, বয়কট করবেন। আসসালামু আলাইকুম।